এই, তোমরা দুজন এখানে কি করতেছো? ব্লুম, ব্লুম মাম্মাম, তুমি এখানে বসে বসে কি করো গো? সোনা, তুমি খাবা না? লিও বাবা, তুমি চলে যাচ্ছ কেন? এখানে আসো, এখানে আসো। জেসি, জেসি, ব্লুম মাম্মাম, তুমি বারান্দায় আসছো বাতাস খেতে? তোমার ক্ষুধা লাগেনি? তুমি খাবার খাবা না বলো? মাম্মাম তোমার জন্য তো খাবার রেডি করেছি, আসো তোমাকে খাবার দিব। আমার ব্লুম মাম্মাম দেখো কি সুন্দর করে বাতাসটাকে উপভোগ করতেছে। জেসি, জেসি মাম্মাম, তুমি কি ব্লুমকে দেখতেছো? ব্লুমকে কি তোমার পছন্দ হয়েছে বলো? আমার ব্লুম মাম্মাম হচ্ছে বাতাস অনেক বেশি পছন্দ করে, এজন্য সে হচ্ছে বারান্দায় এসে চেয়ারের মধ্যে বসে বসে হচ্ছে বাতাসটাকে উপভোগ করতেছে, তাই না বলো মাম্মাম? তবে হচ্ছে ব্লুম বাবা কিন্তু, সরি, ব্লুম মাম্মাম কিন্তু অনেক ভালো, অনেক কিউট, অনেক কিউট, অনেক লক্ষ্মী আমার সোনা পাখিটা গো, আমার সোনা পাখিটা অনেক লক্ষ্মী, অনেক লক্ষ্মী একটা বাবু সোনা এটা আমার। আমার ব্লুম মাম্মাম অনেক ভালো, বাট ওর হচ্ছে গোসল করানো হয় নাই, ওর শরীরে একটু ময়লা। গোসল না করানোর কারণ হচ্ছে ও হয়তো বা প্রেগনেন্ট, এই জন্য হচ্ছে আমি আরও গোসল করাইনি। মা, তোমার কি বাতাসটা বেশি ভালো লাগতেছে? আমার বাসায় হচ্ছে প্রায় পাঁচটার মতো কেট আছে। সব থেকে হচ্ছে আমার ব্লুম মাম্মাম অনেক বেশি সুন্দর, অনেক বেশি কিউট। আর ওর হচ্ছে লং হেয়ার, ওর এই জন্য আরো বেশি ভালো লাগে। সকালবেলা ঘুম থেকে উঠে হচ্ছে আমার মাম্মামটা এখানে এসে বসে আছে। ওর পেটে ক্ষুধা নেই, ও কি খাবে না? হ্যাঁ, বলো তো তোমরা, তুমি কি খাবা না বাবা? মাম্মাম, তুমি কি খাবা না? বারবার বাবা বলে ফেলি কেন তোমাকে বলো তো? মাম্মাম, মাম্মাম, তুমি খাবা না বলো? আমার ব্লুম মাম্মাম কিন্তু দেখতে খুবই কিউট, অনেক সুন্দর আমার লক্ষ্মী মাম্মামটা। মাম্মাম, সবাইকে হাই বলে দাও। মাম্মাম, সবাইকে হাই বলে দাও। চলে আসো, তুমি খাবা না? চলে এসো, এখানে আর থাকতে হবে না, আসো।